এটা কোনো চ্যালেঞ্জের ভিডিও না, এটা কোনো অ্যাডভেঞ্চারের ভিডিও না, এটা হচ্ছে একটা রাতের গল্প। আমার যে রাতটা আমি ভেবেছিলাম না যে আমার জন্য এতটা প্রতিকূল পরিবেশ বা প্রতিকূল সিচুয়েশন আমার জন্য তৈরি করবে, কিন্তু সেটা এমন একটা অবস্থা হইলো আমার জন্য, আমি ভাবতে পারি নাই যে একটা রাত বা একটা শীত এরকম শীত হইতে পারে কখনো। আমি আমার বাসায় যাওয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে বের হয়েছিলাম সন্ধ্যা 7টার দিকে। গ্রামের বাড়ি থেকে বেশ প্রায় 10 কিলোমিটার দূরে আমার বাস স্ট্যান্ড, সেখানে আমাকে নামায় দেওয়া হয় 11টার সময়, রাত 11টা। তো ওই সময় আমি একটা ভ্যানে উঠি। তো ওই ভ্যান দিয়ে আমি যখন যাচ্ছিলাম, আমি ভ্যানে ওঠার পরে আমি বুঝতে পারলাম যে আসলে জার্নিটা একটা শীতের না বা একটা সময়ের না, এটা একটা ধৈর্যেরও ব্যাপার আমার জন্য। কারণ এত পরিমাণের কুয়াশা ছিল, এত পরিমাণের কুয়াশা ছিল যেটা মানে অভাবনীয় ছিল আমার জন্য। আমি সহ্য করতে পারতেছিলাম না যে আসলে এত ঠান্ডা, এত শীত, হ্যাঁ, যেটা আমার এক্সপ্লেন করার মতো না, এরকম খুব কম হয়েছে আমার সাথে। তো এরকম পাগলামি আসলে মাঝে মধ্যে করা উচিত কিনা আমি জানি না। আমি যখন ভ্যানে উঠি, এত কুয়াশা, এত কুয়াশা যে কুয়াশার কারণে সামনের রাস্তাটা দেখা যাচ্ছিল না। মাঝে মধ্যে ভ্যান দাঁড়ায় যেতে হচ্ছে, মাঝে মধ্যে ভ্যানের স্পিড কমাইতে হচ্ছে। হ্যাঁ, একদম কোনো শব্দ নাই, কোনো কিছু নাই, কোনো আওয়াজ নাই, জাস্ট আমরা চলতেছি রাস্তার মধ্যে, ঘন কুয়াশা, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, এরকম পরিস্থিতি, এরকম পরিবেশের মধ্যে আমি শুধু চেষ্টা করতেছিলাম যে নিজেকে কন্ট্রোল করা। আমি আমার শরীর, মেরুদণ্ড সহ পুরা শরীর কাঁপতেছিল শীতে। শীতে আমার চোখ দিয়ে পানি পড়তেছিল, আমার মাথার চুল ভিজে পানি গড়ায় গড়ায় পড়তেছিল। মানে তো এগুলা ছিল আমার একটা খুব বড়সড় একটা এক্সপিরিয়েন্স। আর আমি এটা এক প্রকার এনজয় করছি, আর এক প্রকার ভয় পাইছি, বা এক প্রকার আমার মনে একটা নাড়া দিছে যে আমরা যে দিনটা স্বাভাবিক বলে পার করে দেই, সেরকম দিন হাজারো মানুষ প্রতিদিন প্রতি রাত সংগ্রাম করে, যেটা আমাদের জন্য বেলা বা একটা মুহূর্ত। তো আমি মনে করি যে এরকম দিন, এরকম সময় আমরা যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াই, তাদের সাথে থাকি। কিন্তু আমি ভাবতেছিলাম যে শেষ পর্যন্ত আমি কি বাসায় পৌঁছাতে পারবো কিনা। তো শেষ পর্যন্ত অ্যাট লাস্ট
আমার বাসায় পৌঁছাইছি।
আর এরকম এক্সপিরিয়েন্স বা এরকম অভিজ্ঞতা আপনাদের কারো আছে কিনা কমেন্ট বক্সে জানাবেন। ভবিষ্যতে আমার নতুন ভিডিও, নতুন এক্সপিরিয়েন্স, নতুন ভালো কাজ বা নতুন কোনো ভিডিও, নতুন কোনো চমকপ্রদ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব।
শেষ পর্যন্ত বাসায় চলেই আসলাম, কিন্তু মাথায় একটা কথা ঘুরছিল, কিছু কষ্ট দেখা যায় না, ঠিক কুয়াশার মতো চোখের সামনেই থাকে কিন্তু চোখে পড়ে না।
তিন ভয়ানক। জাস্ট দেখেন ভাই, এটা হচ্ছে কুয়াশার অবস্থা। সামনে কি আছে কোনো কিচ্ছু দেখা যায় না। কি অবস্থা! আমার জন্য তো এটা হয়ে গেছে টু মাচ।